ভিডিওটি বড় করে দেখার জন্য ফুল স্ক্রিন করে নিন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদেরকে আজকে আমি একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে এসেছি, সেটা হচ্ছে আইসবার্গ নিয়ে। আইসবার্গে হচ্ছে আমরা অলরেডি জেনে ফেলেছি যে হচ্ছে আইসবার্গের লিস্টিং ডেট। আমরা দেখতে পাচ্ছি তাদের 2.7 মিলিয়ন সাবস্ক্রাইবার চ্যানেলটিতে <clears throat> আমরা দেখতে পাচ্ছি যে তারা 3 তারিখ আইসবার্গ লিস্টিংয়ের ডেট তারা অ্যানাউন্স করেছে। এখন কিছু তারা বলবে না, এটা বলেছে যে not a word মোর, আর কিছু বলবে না। Time is running out, hurry up, অর্থাৎ টাইম শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি তারা যেগুলো টাস্ক রয়েছে সেগুলো পূরণ করার জন্য তারা বলছে। এখন আমরা আসলে এই আইসবার্গের দামটা আসলে কীরকম হতে পারে, হ্যাঁ, সেটা একটু আমরা জানার চেষ্টা করব। আমরা সম্ভবত ধারণা করছি আইসবার্গের দাম 0.04 হতে পারে। তারা তাদের অ্যানাউন্স করা সাবস্ক্রাইব 2.7 মিলিয়ন সাবস্ক্রাইবার চ্যানেলটিতে এটা নির্দিষ্ট করে কিছু বলেনি, কিন্তু তারা জাস্ট বলেছে যে হচ্ছে 3 তারিখে তারা আইসবার্গ 3 মার্চ তারা আইসবার্গ লিস্টিং করবে। এইটাই আপাতত আপডেট। আর প্রাইসের বিষয়টা হচ্ছে, প্রাইস আমরা ধারণা করছি, আমাদের ধারণা মতে 0.04 প্রাইস হতে পারে আইসবার্গের দাম। তো সবাই নতুন ইনফরমেশন পাওয়ার জন্য অপেক্ষা করুন। তাদের দেখা যাক সর্বশেষ কত দাম হয় আইসবার্গের। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।